সূর্যগ্রহণ নিয়ে 2027 সালের 10টা আগস্ট এক বিরল ঘটনার সাক্ষী হতে চলেছে বিশ্ব। এই ঘটনাকে শতাব্দীর সেরা বিরল ঘটনার সঙ্গে তুলনা করা হচ্ছে। এই সূর্যগ্রহণ গত এক দশকের মধ্যে সবচেয়ে দীর্ঘ সময় স্থায়িত্ব হবে। 2027 সালের 10টা আগস্ট হতে যাওয়া ওই সূর্যগ্রহণের স্থায়িত্ব হবে 1991 সাল থেকে 2014 সালের মধ্যে হওয়া সবচেয়ে লম্বা সময়ের সূর্যগ্রহণ। একটি পূর্ণ সূর্যগ্রহণের স্থায়িত্বকাল থাকে 3 মিনিটেরও কম সময়। সেখানে ওই সূর্যগ্রহণ স্থায়িত্বকাল হবে 6 মিনিটের বেশি। জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন, বিরল এই দীর্ঘ সময়ের পূর্ণ সূর্যগ্রহণের পেছনে একাধিক জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা রয়েছে। জানা যাচ্ছে, 2027 সালের 10টা আগস্ট পৃথিবী থাকবে অ্যাফেলিয়ন অবস্থানে, অর্থাৎ সূর্য থেকে এর কক্ষপথের সর্বোচ্চ দূরত্বে। এর ফলে সূর্য আকাশে তুলনামূলকভাবে কিছুটা ছোট দেখাবে। এ সময় চাঁদ থাকবে পেরিজি অবস্থানে, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে কাছাকাছি স্থানে। ফলে চাঁদ তুলনামূলকভাবে বড় দেখাবে। এই দুটি ঘটনায় একসঙ্গে ঘটার ফলে চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে ফেলতে পারে এবং 6 মিনিট পর্যন্ত এর স্থায়িত্ব হতে পারে। সূর্য তুলনামূলকভাবে ছোট ও চাঁদ তুলনামূলকভাবে বড় হওয়ায় গ্রহণের সময় দীর্ঘ হবে। বিরল এই সূর্যগ্রহণ শুরু হবে আটলান্টিক মহাসাগর থেকে। বিরল এই সূর্যগ্রহণ অনেক দেশ থেকে খালি চোখে দেখা যাবে, যার মধ্যে রয়েছে Spain, Morocco, Algeria, Tunisia, Libya, মিশর, সুদান, ইয়েমেন, সৌদি আরব ও সোমালিয়া থেকে।